কথায় আছে না যে পাপ বাপকেও ছাড়ে না, এটার বাস্তব আরেকটা উদাহরণ হলো এই লাকি আক্তার। লাকি আক্তার সেই দুই হাজার তেরো সালে শাহবাগ চত্বরে কতে কাদের মোল্লা তুই রাজাকার তুই রাজাকার দেওয়া সেই স্লোগান কন্যা, যাকে ইতিমধ্যে প্রায় বারো থেকে তেরো বছর, প্রায় এক যুগের মতো আমরা কেউ কোনো খবর রাখিনি এবং তার ব্যাপার আমরা মোটামুটি সবাই ভুলেই গিয়েছি। কিন্তু ওই যে পাপ বাপকেও ছাড়ে না, সে নিজেই তার সেই পাপের কারণে আবার জনমুখ জন জনগণের সামনে হাজির হয়েছে এবং জনগণকে মনে করে দিয়েছে যে এই সেই লাকি আক্তার যে বলেছে কতে কাদের মোল্লা তুই রাজাকার তুই রাজাকার। এখন আমার এই এই লাকি আক্তারকে দেখে হঠাৎ আমার মনে হলো আসলে মানুষের পাপ এরকম একটা জিনিস যে আপনি যদি পাপ করতে করতে একেবারে শেষ সীমানায় চলে যান, বা আপনি যদি বড় ধরনের কোনো পাপ করেন, অথবা আপনি যদি এমন কোনো পাপ করেন যেটার কারণে অন্যের ক্ষতি হয়, আল্লাহ তাআলা হয়তো আপনাকে ওই সময়টাতে ওইটার শাস্তি না দিলেও পরবর্তীতে কোনো না কোনোভাবে আপনাকে সেটা শাস্তি পেতেই হবে এবং তিনি দিবেই। এটা কোনো কোনো সময় পৃথিবীতে হতে পারে এবং পরকালে হতে পারে। তো লাকি আক্তার মনে হয় ফেসে গেছে। এখন তার যেই আগের সময় তার যেই পাপ ছিল ওইগুলোর হিসাব নেওয়ার সময় এসছে এবং সে নিজেই প্রকাশ্যে এসছে এগুলো হিসাব দেওয়ার জন্য। পাপ বাপকেও ছাড়ে না, জিনিসটা মাথায় রাখবেন।